আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ডাক দিয়ে বলেছেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার বোনেরা, আমার সম্মানিত মায়েরা, উদারত আহ্বান জানাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারা 2 নাম্বার সূরা প্রথম নাম্বার পারা 8 নাম্বার রুকুর 62 নাম্বার আয়াতের শেষের অংশ বলছি। আল্লাহ পাক বলেন, মান আমানা, যারা ঈমান আনে, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের প্রতি যারা বিশ্বাস করে, স্থাপন করে, যাদের বিশ্বাস করে আল্লাহর প্রতি ঈমান আনে, পরকালের প্রতি ঈমান আনে, ওয়া আমিলা সলিহান, আর যারা নিজের জীবনটাকে কোরআনের রঙিন রঙিন ভালো কাজ দিয়ে জীবনটাকে সাজায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে এমন পুরস্কার আমি রেখেছি। আল্লাহ পাক বলেন, কি পুরস্কার তোমাদের জন্য রেখেছি? আল্লাহ বলেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মায়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন পুরস্কার তোমাদের জন্য আমি আল্লাহ রেখেছি, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। মরণের পরে কবরে গিয়ে তোমার কোনো ভয় নাই, মরণের পরে হাসরের ময়দানে দাঁড়িয়ে তোমার কোনো ভয় নাই, মরণের পরে পুলসিরাতের কিনারায় দাঁড়ায়া তোমার কোনো ভয় নাই। আবার মরণের পরে হাসরের ময়দানে যখন নেকি বদি ওজন করা হবে, আমার আল্লাহ যখন দাড়ি পাল্লা কায়েম করবে, সে সময় কোনো ভয় নাই, কোনো চিন্তা ভাবনা নাই। সুতরাং যারা আল্লাহর প্রতি ঈমান আনবে আর ভালো কাজ যারা বেছে বেছে করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই পুরস্কার রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারাই নারী পুরুষ যারা মেনে নেবে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাত তাদেরকে দান করবে, এমন পুরস্কার দিবে, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। কবরে যাবার পরে কঠিন বিপদ কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বলেছেন কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। সুতরাং এক নাম্বার কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এক নাম্বারে মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি মানানো, বিশ্বাস করো, যা কিছু কেউ দেয় দুনিয়ার কেউ যেটা দিতে পারে না, যিনি সব কিছু দিতে পারে তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। ওই আল্লাহর প্রতি বিশ্বাস করো। কোরআনে কারীম বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমন আল্লাহ, আমি আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, সৃষ্টিকর্তা নাই, রিজিকদাতা নাই, আছে নাকি? কেউ নাই। আল্লাহ বলেন, আমি সেই আল্লাহ বলতেছি, আমি তোমাদের কেমন পুরস্কার দিব, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ বলেন হাইয়ুল কাইয়ুম, যিনি চিরঞ্জীব, যার কোনো তন্দ্রা নাই, যার কোনো নিদ্রা নাই, যিনি ঘুমায় না, কখনোই ঘুমানোর তার প্রয়োজন হয় না। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো ভয় নাই, সে আল্লাহর প্রতি ঈমান আনো। মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে এই পুরস্কার দিবে, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। 2 নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখির, এরপরে পরকাল বিশ্বাস করো। কিয়ামতের ময়দানে আল্লাহকে শুধু ঈমান আনলেই হবে না, আল্লাহ কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, নারী পুরুষ, যখন আল্লাহর সামনে প্রত্যেকটি মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, ওই দিন পরকালকে ভয় করো, ওই দিনের প্রতি ঈমান আনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই পরকালের কঠিন ময়দান, এত বড় কঠিন ময়দান যেখানে কোনো কেউ তার জন্য সুপারিশ করতে পারবে না যতক্ষণ আল্লাহ কাউকে অনুমতি না দেবেন। আমার মায়েরা, সুতরাং উদাত্ত আহ্বান জানাই, আল্লাহর প্রতি ঈমান আনো, ওই আল্লাহর প্রতি যিনি লা ইলাহা ইল্লাল্লাহ, যিনি ছাড়া আর কোনো ইলাহা নাই, যিনি ছাড়া আর কোনো আইনদাতা নাই। পরকালের প্রতি বিশ্বাস করো, যদি এই কাজ তো করতে পারো, ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম, তোমাদের জন্য আমার কাছে পুরস্কার, ভয় নাই, কোনো চিন্তা ভাবনা নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন 18 নম্বর সূরা 16 নম্বর পারার 12 নম্বর রুকুর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা 107 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ইন্নাল্লাযিনা, নিশ্চয় যারা আমানু ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, নিজের জীবনটাকে পারিবারিক জীবন কোরআনের রঙে রঙিন করে সাজায়, এরপরে সাংস্কৃতিক জীবন সব জীবনের সব ক্ষেত্রে আল্লাহর কোরআন দিয়ে সাজায়, ভালো ভালো কাজগুলো আঞ্জাম দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি আল্লাহ এমন জান্নাত দান করব যে জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই জান্নাতটা কত বড় জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা এত বড় জান্নাত হবে। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরান 3 নম্বর সূরা 4 নম্বর পারা 14 নম্বর রুকুর আমার ভাইরা 133 নম্বর আয়াতে কারিমা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জান্নাতের দিকে তোমরা দৌড়াও, ওই আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও, যেই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের বিশালতার গভীরতায় আকাশ আর জমিনের সমান। এত বড় জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমান আনবে, আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, পরকালের প্রতি যারা ঈমান আনবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জান্নাত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা, সুতরাং যদি আপনি জান্নাতে যেতে চান, আল্লাহর জান্নাতে যেতে চান, কবরটাকে যদি জান্নাত বানাতে চান, তো অবশ্যই আপনাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলেছে, মান আমানা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। সাতটা বিষয়ের উপরে আপনি ঈমান আনেন। এক নম্বরে আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনেন, ওয়া মালাইকাতিহি এবং তার ফেরেশতা বর্গ আছে, তারপরে বিশ্বাস করেন, দেখি নাই ফেরেশতাকে বিশ্বাস করেন, ওয়া কুতুবিহি আল্লাহ রাব্বুল আলামিন আপনার হেদায়েতের জন্য যে কোরআনে কারীম দিয়েছেন, এই কোরআনের প্রতি বিশ্বাস করেন, স্থাপন করেন, আপনার জীবনটাকে মেনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর মনে করে পড়েন, আবার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উঠাবে, সেই ব্যাপারে বিশ্বাস করো, ঈমান আনো। এরপরে আল্লাহ বলেন, ভালো মন্দ যা কিছু আছে সব কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, এই বিশ্বাস করো। এই সাতটা বিষয় যারা মেনে নিতে পারে তারা হলো টাটকা ইমানদার। আল্লাহ তাআলা বলতেছে, বান্দা এই ঈমান যারা গ্রহণ করতে পেরেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছি উইদ্দাত লিল মুত্তাকিন, ওদের জন্য আমি আল্লাহ বিশাল জান্নাত রেখেছি, যেই জান্নাতের বিশালতা গভীরতা আকাশ আর জমিনের সমান। এত বড় জান্নাত আল্লাহ রব্বুল আলামিন বান্দারে দান করবেন। আমার মায়েরা, সুতরাং কোরআনে কারিমের মধ্যে এখানে শেষ করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন আরো বলেছেন, আমার বোনেরা গো, আমার মায়েরা, আমার বোনেরা লক্ষ্য করে শোনো, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মায়েরা, সূরা মাইদা 5 নাম্বার সূরা 6 নাম্বার পারা 2 নাম্বার রুকুর 9 নাম্বার আয়াতে কারিমা বলছি, বাড়ি গিয়ে মিলান। আল্লাহ পাক বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আমি আল্লাহ তাআলা নিজে ওয়াদা করতেছেন, আল্লাহ তাআলা ওয়াদা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোনদিন ওয়াদা খেলাপ করেন না। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ বলেন আমার ওয়াদা কোনদিন খেলাপ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ তাআলা বলতেছেন যারা ঈমান আনে আল্লাহর প্রতি আর যারা ভালো ভালো কাজ নিজের জীবনে বেছে বেছে আঞ্জাম দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে জানায় দিছে, বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, জীবনের কত গুনাহ করেছো, পাহাড় পরিমাণ গুনাহ করো, দরিয়া বড় বড় গুনাহ করো, আল্লাহ তাআলা বলে বান্দারে লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাফ করে দিব। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। সুতরাং আমার মুসলমানেরা, আমার মায়েরা, আমার বোনেরা, সম্মানিতা মা বোনেরা, একটু ভালো করে কানটা খাড়া করে শোনো, কথার আওয়াজ দিবা না, আল্লাহর কোরআনে কারিমের সাথে বেয়াদবি হয়ে যাবে, কান খাড়া করে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন আজ যারা কবর জগতে নিজের জীবনটাকে ভালো ভালো কাজ দিয়ে আঞ্জাম দিয়ে নিজের জীবনটাকে সাজাতে পারেন নাই, আর যারা ঈমান আনতে পারেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে কালেমা না পড়ে যারা আজ আজরাইলের হাতে গ্রেফতার হয়ে কবর জগতে শুয়ে গেল, আমার মায়েরা বিশ্বাস করো তারাই বুঝতেছে ঈমানের কত দাম, আল্লাহর প্রতি ঈমানের কত দাম, আর ভালো কাজের কত দাম। যারা কবরে শুয়ে আছেন তারাই টের পাচ্ছেন। আমার বোনেরা, এইখানে উদাত্ত আহ্বান জানাই, যার মা নাই সেই জানে মায়ের ব্যথা, যার বাবা নাই সেই জানে বাবার ব্যথা। বাবাকে হারিয়ে যেমন কষ্ট পায়, মাকে হারিয়ে যেমন কষ্ট পায়, ঠিক যারা ঈমান হারা হয়ে কবর জগতে চলে গেছেন তারা টের পাচ্ছে ঈমান কত বড় দামি জিনিস।
আমার বোনেরা, তোমাদের উদাত্ত আহ্বান জানাবো, কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন, বান্দারে, ঈমান যদি আনতে পারো আর ভালো ভালো কাজগুলি যদি আঞ্জাম দিতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম, ওয়াদা দিলাম, তোদের জীবনের পাহাড় বড় বড় গুনাহ থাকলে আমি আল্লাহ মাফ করে দেব। যদি সাগর বরাবর, দরিয়া বরাবর পানি, আগুন দরিয়া বরাবর আল্লাহর কোন বান্দার যদি গুনাহ থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তা মাফ করে দেব। আমার মায়েরা, সুতরাং আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দার জীবনে যত গুনাহ আছে গুনাহগুলো যদি মাপ নিতে চায়, আল্লাহর নবী বলেছেন ফজরের পরে এমন একটা আমল আছে, এই আমলখানা যদি কোন বান্দা বান্দি করতে পারে, দরিয়া পর্বত, দরিয়া দরিয়া, পাহাড় পাহাড়, এরপরে সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন সাগর পরিমাণের দরিয়া, সাগরের ফেনা পরিমাণ গুনাহ যদি বান্দা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেই। আমার নবী 1500 বছর আগে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দারে, ফজরের নামাজের পরে দোয়াটা পড়বা, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার নবী বলেছেন, 1500 বছর আগে কোন মানুষ, নারী হোক আর পুরুষ হোক, এই দোয়াটা ফজরের পরে যদি তিনবার পড়তে পারে, আল্লাহ নবীজি বলেছেন, দরিয়া পরম শ্যামা পরিমাণ ফেনা পরিমাণ গুনাহ করলে আল্লাহ তারে মাফ করে দেবেন। আমার মায়েরা, সুতরাং আল্লাহ বলেছেন, সুতরাং আল্লাহ তাআলা বলেছেন, ঈমান আনো আর ভালো ভালো কাজগুলো নিজের জীবনে বাস্তবায়ন করো, নিজের জীবনে বাস্তবায়ন করো, ভালো ভালো কাজগুলো বাস্তবায়ন করো। আমার মায়েরা, শুধু এখানে শেষ করেন নাই, আল্লাহ শুধু মাফ করে দিবেন না, ওয়া আজরুন আযীম, আল্লাহ বলেন এত বড় পুরস্কার দিবে যা দুই চোখে কোনোদিন দেখতে পাও নাই। এত বড় জান্নাত আল্লাহ রব্বুল আলামিন এত বড় পুরস্কার দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা, সুতরাং আমার মায়েরা উদাত্ত আহ্বান জানাতে চাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা শোনো, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 2 নাম্বার সূরা প্রথম নাম্বার পারা 9 নাম্বার রুকুর 82 নাম্বার আয়াত বলছি। আল্লাহ বলে, বান্দারে, ওয়াল্লাযীনা জেবা যাহারা আমানু ঈমান আনে ওয়া আমিলুস সলিহাত আর ভালো ভালো কাজ করে, উলাইকা আসহাবুল জান্নাহ, যারা ঈমান আনবে আর ভালো কাজ করবে এরাই কেবলমাত্র আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ঈমান যার নাই কখনো সে জান্নাতের গন্ধও পাবে না। সুতরাং ঈমান আনতে হবে আল্লাহর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলে শুধু জান্নাতে প্রবেশ করবে না, হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা শুধু জান্নাত তাকে দেব না। আল্লাহ পাক বলেন সেই জান্নাতের মধ্যে অনন্তকাল চিরকাল সেখানে বসবাস করবে, কেউ তাকে বের করে দিবে না। আল্লাহ এত বড় জান্নাত, এত বড় মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব দেবেন যারা ঈমান আনে আর ভালো কাজ করে। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমার আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বলেন, আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাজানরা, সূরা বাইয়িনা 98 নাম্বার সূরা 30 নাম্বার পারা প্রথম নাম্বার রুকুর 7 নাম্বার আয়াতে বারিক কারিমা বলছি। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযিনা, নিশ্চয় যারা ঈমান আনে। আমার বন্ধুগণ, আজ দেশের মানুষ যারা আওয়ামী লীগ করে তারা বলে আমরা ভালো, বিএনপি যারা করে বলে তারা আমরা ভালো, আবার যারা জামাত ইসলাম করে তারা বলে আমরা ভালো, যারা জাসদ করে তারা বলে আমরা ভালো, চরমোনাই বলে আমরা ভালো, জাতীয় পার্টি বলে আমরা ভালো, ফুরফুরা বলে আমরা ভালো, সরসিনা বলে আমরা ভালো, আটরশি বলে আমরা ভালো, দেওয়ানবাগি বলে আমরা ভালো। আল্লাহর কোরআনে কারিমের মধ্যে আমি যা পেয়েছি, আওয়ামী লীগ ভালো না, বিএনপি ভালো না, জাতীয় পার্টি ভালো না, ফুরফুরা ভালো না, চরমোনাই ভালো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক বলেন যারা ঈমান আনে ওয়া আমিলুস সালিহাত এবং ভালো কাজ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া। ঈমান যার আছে আর ভালো কাজ যে করে সেই হলো আল্লাহর জমিনে শ্রেষ্ঠ মানুষ। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এখন সে লোকটি ঈমান থাকতে পারে, আওয়ামী লীগ হইতে পারে, বিএনপি হইতে পারে, জামাত ইসলাম হইতে পারে, জাতীয় পার্টি হইতে পারে, যে কোনো দলের কর্মী হইতে পারে, ঈমান যার নাই, আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা শাররুল বালিয়া। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইনার 6 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযিনা, নিশ্চয়ই যারা কাফারু কুফরি করে, মিন আহলিল কিতাব, কিতাবদের মাহলি কিতাবদের মধ্য থেকে, ওয়াল মুশরিকিনা, আর যারা মুশরিক, ফি নারি জাহান্নামা, তারা জাহান্নামের মধ্যে থাকবে, খালিদিনা ফিহা, অনন্তকাল, উলাইকা হুম শাররুল।